হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। আজকে 2 আগস্ট Pmkisan যোজনা প্রকল্পের 20 নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একটু পরেই দিবে। বেলা 11টার মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে Pmkisan যোজনা প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা। সবার জন্য খুশির খবর, কৃষকদের জন্য হাসি একদম মুখে। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আপনারা পেয়েছেন, কিন্তু Pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আজকে 2 আগস্ট বেলা 11টার পর থেকেই সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রতি কিস্তিতে 2000 রুপিস করে দেয়, আপনারাও জানেন। তো এবার কত অ্যামাউন্ট ক্রেডিট হবে, বেশি না কম, এ নিয়ে কি ঘোষণা করা হয়েছে আপনারা জানেন। ইতিমধ্যে আমাদের ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পেমেন্ট বাড়ানোর দাবি তুলেছিলেন প্রধানমন্ত্রীর কাছে। তো পেমেন্ট আদৌ বাড়ছে কি বাড়ছে না, আর আজকে যারা যারা পাবেন না তারা কবে পাবেন বা তাদের কি কাজ করতে হবে, কাদের আগে ঢুকবে, পাশাপাশি কোন সময়ে দেওয়া হবে আপনাদের, কোন সময়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মানে আমাদের পশ্চিমবঙ্গে কবে রিলিজ করা হবে, কখন রিলিজ করা হবে, সময়টা কখন, সে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর প্রত্যেকটা কৃষকদের কিন্তু একটি মাত্র কাজ অবশ্যই তাদের থাকা বাধ্যতামূলক। যদি এই কাজটি আপনাদের না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো কী কাজ আপনাদের অবশ্যই করা লাগবে, সবার করা থাকা হবে কিন্তু, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। আর পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না সমস্তটা জানাবো, কোন সময় পশ্চিমবঙ্গে দেওয়া হবে, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন, আনুমানিক হারে কবে কখন কারা পেতে পারেন সমস্তটা জানাবো। তাই অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তো দেখুন, Pmkisan Samman Nidhi যোজনা প্রকল্পের পেমেন্ট আর কি বছরে তিনটে কিস্তিতে দেওয়া হয়। তিনটে কিস্তিতে প্রতি কিস্তিতে 2000 2000 2000, তিনটে কিস্তিতে 6000 রুপিস করে দেওয়া হয়। কিন্তু এই 6000 রুপিসটাকে বাড়াতে হবে দাবি তুললেন ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। প্রধানমন্ত্রীর কাছে স্পেশাল দাবি যে Pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়াতে হবে। তো Pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না, আমাদের যখন পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা যখন এই নিয়ে সবাই আলোচনা হয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পেমেন্টটি রিলিজ করা হবে তখনই কিন্তু আমরা জানতে পারবো। এখনও পর্যন্ত পেমেন্ট বাড়ানো নিয়ে কোনো রকমের আপডেট নেই, তবে তখনই বোঝা যাবে। আজকে হলো 2 আগস্ট, আজকে থেকে Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। সকাল 11টার মধ্যেই, 11টার পরে সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এমনটাই কিন্তু আপডেট এই মুহূর্তের। জনসভা থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে প্রধানমন্ত্রী Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আজকেই দেওয়া হবে। যারা মানে আমরা সবাই কিন্তু ভারতবর্ষে সবাই পেয়ে যাবো, তো আমাদের পশ্চিমবঙ্গেও দেওয়া হবে। পশ্চিমবঙ্গে কোন সময় দেওয়া হবে সময়টা এবার চলুন জেনে নিই। বলা হয়েছে 11টার সময় পেমেন্ট রিলিজ করা হবে, 11টার সময়। তো ঠিক সেই 11টার সময়কে রিলিজ করা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ওয়েবসাইটেও কিন্তু এ নিয়ে আপডেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমরা Pmkisan Samman Nidhi যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে বলাই হচ্ছে Honourable Prime Minister Shri Narendra Modi to release 20 installment of PM Kisan Samman Nidhi, অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা রিলিজ করতে চলেছে। An amount of more than 20,500 crore to be transfer of 9 কোটি 70 লক্ষ বেনিফিশিয়ারি কিন্তু, ঠিক আছে, 9.70 crore beneficiary ফার্মার্সদের দেওয়া হবে। আর কবে দেওয়া হবে তারিখটাও দিয়ে দিয়েছে, 2 আগস্ট, অর্থাৎ আজকে। কোনখান থেকে দেওয়া হবে? বেনারসি উত্তরপ্রদেশ থেকে কিন্তু দেওয়া হবে। বেনারসি উত্তরপ্রদেশ থেকে কিন্তু রিলিজ করা হবে আজকে Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি। সব মিলিয়ে প্রায় 20,500 কারোর রুপিস দেওয়া হবে, 9.70 কারোর বেনিফিশিয়ারি কিন্তু পাবে। তো অন স্ক্রিনে আপনারা সমস্তটা কিন্তু প্রমাণ সহ দেখে নিলেন এবং আমরাও দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, ঠিক আছে। সমস্তটা আপনাদের জানিয়ে দেবো, তাই ভিডিওটা আরও দেখতে থাকুন মনোযোগ সহকারে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম, প্রত্যেকটা কৃষকের একটি কাজ সবার থাকা বাধ্যতামূলক, সেখানে কিন্তু এখানেও বলা হয়েছে eKYC is mandatory for PM Kisan register farmers, অর্থাৎ Pmkisan Samman Nidhi যোজনার সবার ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC থাকা বাধ্যতামূলক। eKYC যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের Pmkisan যোজনা প্রকল্পের এই পেমেন্টটি নাও আসতে পারে। তো আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আপনাদের কি মতামত অবশ্যই নিচে মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকে Pmkisan যোজনা প্রকল্পের 20 নম্বর কিস্তি 2 আগস্ট আজকে থেকেই রিলিজ করবে বারাণসী থেকে প্রধানমন্ত্রী, ঠিক আছে। তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমরা অবশ্যই যখন পেমেন্ট ঢুকবে লাইভে কিন্তু চলে আসবো, তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেল থেকে নজরে রাখবেন। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। আজকে 2 আগস্ট Pmkisan যোজনা প্রকল্পের 20 নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একটু পরেই দিবে। বেলা 11টার মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে Pmkisan যোজনা প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা। সবার জন্য খুশির খবর, কৃষকদের জন্য হাসি একদম মুখে। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে দিয়ে দিয়েছে, আপনারা পেয়েছেন, কিন্তু Pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো Pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আজকে 2 আগস্ট বেলা 11টার পর থেকেই সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রতি কিস্তিতে 2000 রুপিস করে দেয়, আপনারাও জানেন। তো এবার কত অ্যামাউন্ট ক্রেডিট হবে, বেশি না কম, এ নিয়ে কি ঘোষণা করা হয়েছে আপনারা জানেন। ইতিমধ্যে আমাদের ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পেমেন্ট বাড়ানোর দাবি তুলেছিলেন প্রধানমন্ত্রীর কাছে। তো পেমেন্ট আদৌ বাড়ছে কি বাড়ছে না, আর আজকে যারা যারা পাবেন না তারা কবে পাবেন বা তাদের কি কাজ করতে হবে, কাদের আগে ঢুকবে, পাশাপাশি কোন সময়ে দেওয়া হবে আপনাদের, কোন সময়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে আমাদের পশ্চিমবঙ্গে কবে রিলিজ করা হবে, কখন রিলিজ করা হবে, সময়টা কখন, সে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন।
আর প্রত্যেকটা কৃষকদের কিন্তু একটি মাত্র কাজ অবশ্যই তাদের থাকা বাধ্যতামূলক। যদি এই কাজটি আপনাদের না করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো কী কাজ আপনাদের অবশ্যই করা লাগবে, সবার করা থাকা হবে কিন্তু, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। আর পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না সমস্তটা জানাবো। কোন সময় পশ্চিমবঙ্গে দেওয়া হবে, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আনুমানিক হারে কবে কখন কারা পেতে পারেন সমস্তটা জানাবো। তাই অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তো দেখুন, pmkisan Samman Nidhi যোজনা প্রকল্পের পেমেন্ট আর কি বছরে তিনটে কিস্তিতে দেওয়া হয়। তিনটে কিস্তিতে, প্রতি কিস্তিতে 2000 2000 2000, তিনটে কিস্তিতে 6000 রুপিস করে দেওয়া হয়। কিন্তু এই 6000 রুপিসটাকে বাড়াতে হবে দাবি তুললেন ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। প্রধানমন্ত্রীর কাছে স্পেশাল দাবি যে pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়াতে হবে। তো pmkisan যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না, আমাদের যখন পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বা যখন এই নিয়ে সবাই আলোচনা হয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে পেমেন্টটি রিলিজ করা হবে তখনই কিন্তু আমরা জানতে পারবো। এখনও পর্যন্ত পেমেন্ট বাড়ানো নিয়ে কোনো রকমের আপডেট নেই, তবে তখনই বোঝা যাবে। আজকে হলো 2 আগস্ট, আজকে থেকে pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে। সকাল 11টার মধ্যেই, 11টার পরে সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এমনটাই কিন্তু আপডেট এই মুহূর্তের। জনসভা থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে প্রধানমন্ত্রী pmkisan Samman Nidhi যোজনার 20 নম্বর কিস্তি আজকেই দেওয়া হবে। যারা মানে আমরা সবাই কিন্তু ভারতবর্ষে সবাই পেয়ে যাবো, তো আমাদের পশ্চিমবঙ্গেও দেওয়া হবে। পশ্চিমবঙ্গে কোন সময় দেওয়া হবে সময়টা এবার চলুন জেনে নিই। বলা হয়েছে 11টার সময় পেমেন্ট রিলিজ করা হবে, 11টার সময়। তো ঠিক সেই 11টার সময়কে রিলিজ করা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ওয়েবসাইটেও কিন্তু এ নিয়ে আপডেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন।